কোন ঘটনাটা কি হয়েছে?
সিটি স্ক্যান, ক্রাইম, সোনোগ্রাফি যা আছে, ল্যাবরেটরি সব।
দুইজনে যেটা কুদাল লইয়া আইছে, দুইজনে আছে দুইটা কুদাল লাঠি। আমরা তো দুজন গেছে, তার উপরে আক্রমণ হয়েছে শুনি আমরা গেছি।
আমার উপরে আক্রমণ, কে লাগি আক্রমণ আমি জানি না, হয়তো রাজনৈতিক প্রতিহিংসা হইতে পারে। আমি তো গ্রামের বিজেপির কর্মী, বিজেপি করি, তারা কংগ্রেস করে, যে পার্টি তারা কংগ্রেস করে, তারা হঠাৎ করে আক্রমণ, কি বা কারণ আমি কিন্তু জানি না।
তারা কারা, যারা আপনারা মারধর করছে?
তো মানব বিশ্বাস, আরো কে কে আছে?
গৌতম বিশ্বাস, ইলাস আলী, আরেকজন পশ্চিম চন্দ্রপুরের আরেকটা মুসলিম বিমান রায়, তারা 5-6 জনের একটা গ্রুপ। আমরা যখন খবর পাইছি যে তার উপরে আক্রমণ।